দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসলেন বিজেপি বিধায়ক ও অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়। গোপনে চার হাত এক হলো, তাও আবার কলকাতা থেকে দূরে বেনারসে বিয়ে করলেন হিরণ, পাত্রী ঋত্বিকা গিরি। অভিনেতা নিজেই তার দ্বিতীয় বিয়ের ছবি শেয়ার করে নিয়েছেন সোশ্যাল মিডিয়াতে। লাল বেনারসিতে দেখা গেল ঋত্বিকাকে, হাতে শাঁখা পলা, সঙ্গে খোপায় ফুলের মালা, সঙ্গে সোনার গয়না আর হলুদ পাঞ্জাবিতে হিরণ। একটি ছবিতে দেখা গেল ঋত্বিকা সিঁথিতে সিঁদুরে রাঙিয়ে দিচ্ছেন। এর আগে অনিন্দিতাকে বিয়ে করেছিলেন হিরণ, তবে তার বিয়ে ভাঙার কোনো খবরই ছিল না সেভাবে। পেশায় ব্যবসায়ী অনিন্দিতা। এমনকি হিরণ তার বিয়ের যে ছবি শেয়ার করেছেন সেখানেও এক মহিলা কমেন্টে দাবি করেছেন যে ডিভোর্স না নিয়েই নাকি দ্বিতীয় বিয়ে করেছেন বিজেপি বিধায়ক। কমেন্টে লেখা, ছি ছি, তুমি এখনও আমার বান্ধবী অনিন্দিতার সঙ্গে বিবাহিত, ডিভোর্স হয়নি, কি করে কাউকে দ্বিতীয় বিয়ে করতে পারো? আমি নিশ্চিত এভাবে তোমাকে জেলে যেতে হবে। তুমি আজকে যে জায়গায় পৌঁছেছ তা শুধুমাত্র আমার বান্ধবীর আত্মত্যাগের জন্য। সত্যিই কি ডিভোর্স না দিয়ে দ্বিতীয়বার বিয়ে করলেন হিরণ? এ ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।